তাদেরকেও সম্পৃক্ততা করা যায় কিনা, আমি সেইখানেও একমত যে তাদেরকেও সম্পৃক্ত করা যায়। নীতি সহায়তা, গভর্নমেন্ট বা সরকার আমাদেরকে নীতি সহায়তা দিবে প্রাইভেট সেক্টরে, কিন্তু তা না হয়ে গভর্নমেন্ট গত বিগত বছরগুলোতে নিজেই ব্যবসা ব্যবসা শুরু করছে, যেটা আমরা দেখছি যে এ টু I বা স্টার্ট আপ স্টার্ট আপ বাংলাদেশ নামে তারা নিজেরাই ব্যবসা শুরু করছে। সো এই জায়গাগুলি থেকে সরে আসতে হবে। আইসিটি সেক্টরের জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার। এটা শুধুমাত্র বছরে বছরে শুধু আমি হার্ডওয়্যার বা একটা প্রণোদনার ব্যবস্থা করলে হবে না, এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় আনতে হবে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে private public private sector partnership, যেটা কিনা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আনবে। আমরা আমাদের নিজের টাকা দিয়ে আর কোনো কিছুই করতে চাই না, আমরা ইনভেস্টমেন্ট চাই। We don't want loan. আমরা লোনের অনেকগুলি কাজ করছি, এখন যেই আসুক তাদের ইনভেস্টমেন্ট করতে হবে। এবং আপনারা জেনে সুবিধা হবে না, আমরা সবাই বিদেশি ইনভেস্টমেন্ট সে সাথে যুক্ত আছি এবং আমরা অনেক ক্ষেত্রে বিদেশি ইনভেস্টমেন্ট এনেছি। সেইখানে আসলে আমাদের বিভিন্ন সেক্টরে, আপনি যদি বলেন কৃষি খাত বলেন, রিটেল বলেন, শুধু গার্মেন্টসে একমাত্র রেভিনিউ বা ওয়েজ আর্নিং সিচুয়েশন না। সো এই জায়গাগুলিতে আমাদের ইনভেস্টমেন্ট আসাগুলি আছে। সো আমি আর আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের যদি এই সাইডে কোশ্চেন থাকে তাহলে কোশ্চেন নিতে পারেন।